Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। গতদিন এই যে এটা স্কোয়ার সাইজের যে টেবিল ম্যাটটা দেখিয়েছি, এটার আজ দ্বিতীয় পর্ব। এই যে এটা আমি করেছি এতখানি, এবার তোমাদের দেখাবার জন্য কিভাবে বুনতে হয় এখানে ছোট করে আমি দেখাচ্ছি। এটার আজ দ্বিতীয় পর্ব। তবে সময় নষ্ট না করে চলো এটা আমরা আবার শুরু করি। আমি ফুলটা এখানে করেছি গোল করে, তারপর এটা আস্তে আস্তে এটা চৌকো হয়ে যাবে, চৌকো এমনকি এটা স্কোয়ার সাইজ হয়ে যাবে। এই যে দেখো, এটা কর্নার তুলতে হবে, চৌকো করতে হলে কর্নার তুলতে হয়। এই যে কর্নার তুলেছি। এরপর আমি দুটো নয় তিনটে লং করব। তিনটে লং করে এখানে আমি এই যে দেখো এই জায়গাটা দেখো করে তারপর তিনটে চেন করেছি, করে তিনটা লং করব, বুঝেছো? তিনটে চেন করেছি, করে এই জায়গাটার মধ্যে আমি তিনটে লং করব। 1, 2, 3, তিনটে লং করলাম, করে আবার তিনটে চেন করব। 2, 3, তিনটে চেন করে এই যে কর্নার তুলতে হলে এই জায়গাটা, এই যে ফুলের পাপড়ি, দুটো পাপড়ি মিডল পয়েন্টে এই উপর দিক পর্যন্ত যাবে কর্নার। 1, 2, 3, 3 না 2, 2 করে দুটো চেন করব, 2 করে দুটো ফুল লং করে দুটো দুটো চেন করব, দুটো চেন, দুটো চেন করে আবার দুটো লং করব, ডাবল ক্রোশি। এটাকে বলে ফুল লংকে বলে ডাবল ক্রোশি। 1, 2, ডাবল ক্রোশি।
করে আবার এই যে তিনটে চেন করব, 1 2 তিনটে চেন করব, করে এখানে আবার তিনটে ডাবল ক্রোশি করব, 1 2 3 করে আবার তিনটে চেন করব। দুপাশে একই ধরনের করতে হবে। তিনটে, 1 2 3, তিনটে চেন করব, করে আবার এই যে কর্নারটা উঠে যাবে উপর পর্যন্ত, এই কর্নারটা উপর পর্যন্ত উঠে যাবে। 1 2, আবার দুটো চেন, দুটো চেন করে আবার দুটো ফুল লং ডাবল ক্রোশি, 1 2 2 করে আবার তিনটে চেন, 1 2 3, তিনটে চেন করে আবার তিনটে ডাবল ক্রোশি, 1 2 3 3, আবার তিনটে চেন, 2 3, তিনটে চেন করে আবার এই যে কর্নারের উপর পর্যন্ত উঠে যাবে এগুলো, দুটো লং দুটো লং, দুটো চেন। শুধু যে জায়গাটা উপর পর্যন্ত উঠে যাবে এখানে শুধু দুটো ডাবল ক্রোশি করে দুটো চেন, তারপর দুটো ডাবল ক্রোশি, আর সব জায়গায় তিনটে করে চেন, এটা মনে রাখবে। এই আমি দুটো ডাবল ক্রোশি করলাম, করে দুটো চেন করলাম, আবার দুটো ডাবল ক্রোশি করব, অর্থাৎ দুটো লং করব। এবার আবার তিনটে চেন করতে হবে। 1 2 3, তিনটে চেন করে আবার এখানে তিনটে ডাবল ক্রোশি করতে হবে। 1 2 3 করে আবার তিনটে চেন, 1 2 3, তিনটে চেন, তিনটে চেন করে এখানে আবার উপর পর্যন্ত উঠে যাবে যে এটা, এই জায়গাটা দুটো লং, 1 2 দুটো চেন, শুধু এই জায়গার মধ্যে দুটো চেন হবে, আর সব জায়গায় তিনটে চেন হয়। আবার দুটো লং, দুটো ডাবল ক্রোশি।
আচ্ছা, এবার দেখো এই রাউন্ডটা শেষ হয়ে গেল। এই যে দেখো ফুল, মিডলে ফুলটা আছে, ফুলের পরে এই দুটো, এই ফুলের পরে দুটো, এই ফুলের পরে দুটো, এই ফুলের পরে দুটো, এই তিনটে লং, তিনটে লং, তিনটে লং, তিনটে লং। এই রাউন্ড শেষ হয়ে গেল। আজ এ পর্যন্ত করব, কারণ একটা রাউন্ড শেষ হতে অনেক টাইম লাগে। আর আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।